এখানে ডাক্তারগুলা এমন ভালো মানের, আসার পরে দেখলাম এটা বেশি দিন হচ্ছে না যে চালু হয়েছে, এই অল্প দিনের ভিতরে এত বড় একটা সাফল্য যে এত পরিমাণ রোগী এখানে, ডাক্তারদের সিরিয়াল মানে পেতেও আসলে কষ্ট হচ্ছে। মাশাআল্লাহ, এত অল্প দিনে এত ভালো একটা ভালো পরিমাণে সার্ভিস দিচ্ছে মানুষকে, এটা আসলে আমাদের জন্য অনেক সৌভাগ্যের বিষয়।
আমি এ পর্যন্ত দুইবার এখানে আসছি, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে তাদের যে এই মেডিকেল সেন্টারটা যে ডেকোরেশনটা করছে, যে পরিবেশটা অনেক নান্দনিক এবং ডেকোরেশন শুধু নান্দনিক তা নাই, এছাড়া যে ডাক্তাররা এখানে আসেন অত্যন্ত ভালো মানের উচ্চ ডিগ্রি সম্পন্ন ডাক্তাররা এখানে আসেন। এবং আমি যে চিকিৎসার জন্য আসছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ইয়াটা ট্রিটমেন্টটা পাইছি এখানে। এবং আমাকে ডাক্তার দুইটা পরীক্ষা দিয়েছিল, পরীক্ষাগুলো এখানে অনেক চমৎকার রেজাল্ট আসছে এবং ডাক্তারদের ট্রিটমেন্ট আমি অত্যন্ত খুশি।
এখানে আসলে যে ডাক্তারগুলা বসতেছে সবগুলাই ভালো অভিজ্ঞ অধ্যাপক, সহকারী অধ্যাপক, বিশেষজ্ঞ। উপজেলা ভিত্তিক এরকম একটি সেবা কেন্দ্রে বা মেডিকেল সেন্টারে এত বড় বড় ভালো মানের ডাক্তাররা আসে আমাদের সাধারণ রোগীদের জন্য আসলে এটা সৌভাগ্যের বিষয়।
না, আমি তো যখন প্রথম আসছি ভাবছিলাম এখানে যেহেতু এটা নতুন করছে, তারা যে ডেকোরেশন করছে, যেভাবে এটা সাজাইছে, ব্যয়বহুল হবে, কিন্তু আমার এই ধারণাটা পুরাই ভুল। এবং পরীক্ষার মানও অনেক ভালো এবং সাধ্যের মধ্যে মনে করি সবাই। এবং শুধু তা না, আমার জন্য যে তা না, এখানে আবার যে সকল রোগীরা একটু হতদরিদ্র বা সামর্থ্য কম, এ ধরনের রোগীর জন্য আমি দেখছি এখানে বিশেষ ছাড় আছে। আমি আসলে আসে আমি এখানে আসে এটা লক্ষ্য করছি, অনেকে এই সুবিধাটা দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। আমি তো সকাল থেকে আসছি আজকে, সকাল থেকে পর্যন্ত মানে রুগী ওই যারা স্টাফ আছেন তারা আসলে সিরিয়াল দিতে আর ওদেরকে মেনটেন করতে হিমশিম খাচ্ছে। তারপরে ওনারা আসলে অনেক সুন্দরভাবেই ম্যানেজ করছে, অনেক রুগী আসছে, মানে খুব অল্প সময় যে এভাবে রুগীদেরকে বা আকর্ষণ করতে পারে, রুগীদের কাছে মেসেজ পাঠাতে পারে যাতে ভালো মানের ট্রিটমেন্ট হয়, সেটার বহিঃপ্রকাশ মনে হয় আজকে দেখছি এখানে। না, আমি তো মনে করি যারা এসেছেন তারা সবাই ভালো ট্রিটমেন্ট পাচ্ছে, কারোর কাছ থেকে তো কোনো ধরনের অভিযোগ দেখিনি। আমি তো দুইবার আসছি এখানে, ওই ওই ধরনের অভিযোগ এখনো পর্যন্ত কেউ করছে বলে আমার মনে হচ্ছে না, বা আমি দেখি নাই। তার মানে তো অনেক ভালো মানসম্মত সেবা হচ্ছে এখানে রোগীরা। সবশেষে আমি বলতে চাচ্ছি যে মাটিরাঙ্গা মেডিকেল সেন্টারের এই মানে যেমন উন্নত, সেবা তেমন উন্নত। এই আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা আসবেন, সেবা নেবেন, আশা করি আপনারা এই কথার সাথে আর কাজের সাথে অবশ্যই মিল পাবেন। এটাই আমার অনুরোধ রইল সবার কাছে।